দোল উৎসবে একে অপরকে রাঙিয়ে তুললেন কাঞ্চন আর শ্রীময়ী। বিয়ের পরের প্রথম দোল কতটা স্পেশাল হয়ে রইল কাঞ্চন আর শ্রীময়ীর জন্য।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, কাঞ্চন আর শ্রীময়ীর বিয়ে করেছেন সদ্য। বিয়ের পরের প্রথম দোল উৎসব একসঙ্গে কাটালেন তারা। তাদের সঙ্গে ছিল তাদের প্রিয় রাধা মাধব। প্রত্যেক বছরই কাঞ্চন মল্লিকের বাড়িতে হয়ে থাকে দোল পূর্ণিমার দিনে রাধা মাধবের পুজো। এবারও ব্যতিক্রম হলো না। নতুন বউকে পাশে নিয়ে রাধা মাধবের পুজোয় মগ্ন হলেন অভিনেতা। তার সঙ্গে দেখা গেল নতুন বউকে ভালোবেসে রাঙিয়ে তুলতে অভিনেতা কাঞ্চন মল্লিককে। প্রকাশ্যে এলো ভিডিও, যেখানে দেখা গেল নিজের হাতে আবির লাগিয়ে দিচ্ছেন নিজের নববিবাহিত বধূকে অভিনেতা কাঞ্চন মল্লিক। অভিনেত্রী sreemoyee chattoraj ভালোবেসে ফ্লাইং কিসও করলেন অভিনেতা কাঞ্চন মল্লিককে। পরিবারের সঙ্গে কাটালেন শ্রীময়ী আর কাঞ্চন এই বিশেষ দিনটি। দেখা গেল পরিবারের সদস্যদের সঙ্গে ছবি শেয়ার করতে কাঞ্চন আর শ্রীময়ীকে। আপনারা দেখছেন লাল সাদা শাড়িতে অভিনেত্রী শ্রীময়ীকে। বিয়ের পর তার সৌন্দর্য যেন আরও বেড়ে উঠেছে। শ্রীময়ীর পাশে নজর কাড়লেন সাদা পায়জামা পাঞ্জাবিতে অভিনেতা কাঞ্চন মল্লিক। আপনারা দেখছেন শ্রীময়ী আর কাঞ্চনের বাড়ির রাধা মাধবকে। বন্ধুরা, আমরা আপনাদের কাছে নিয়ে এসেছি শ্রীময়ী কাঞ্চনের দোল উৎসবের কিছু এক্সক্লুসিভ মোমেন্ট, যেখানে দেখা যাচ্ছে পরিবারের সঙ্গে খুশ মেজাজে নববিবাহিত দম্পতি কাঞ্চন আর শ্রীময়ীকে। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে চট জলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।